লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশের আগে শহর থেকে জেলায় কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ, পাড়ায় পাড়ায় টহল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের। বেহালায় আধা সামরিক বাহিনীর জওয়ানদের রুট মার্চ। বেহালা থানা এলাকার বিভিন্ন রোডে রুট মার্চ করলো বিএসএফ। পাশাপাশি উলুবেড়িয়াতেও কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। পাড়ায় পাড়ায় টহল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের। লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশের আগেই শহর থেকে জেলায় কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ, পাড়ায় পাড়ায় টহল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের। বেহালায় আধা সামরিক বাহিনীর জওয়ানদের রুট মার্চ এবং বেহালা থানা এলাকার বিভিন্ন রোডে রুট মার্চ করলো বিএসএফ। এছাড়া উলুবেড়িয়াতেও কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। সামনে লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশের আগে শহর থেকে জেলায় কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। আপনারা দেখতে পাচ্ছেন দুটো ছবি, বেহালা এবং উলুবেড়িয়ার। বেহালায় কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ, পাশাপাশি উলুবেড়িয়াতেও কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। পাড়ায় পাড়ায় টহল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের, বেহালা আধা সামরিক বাহিনীর জওয়ানদের রুট মার্চ। বেহালা থানা এলাকার বিভিন্ন রোডে রুট মার্চ করলো বিএসএফ। এই মুহূর্তে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি উলুবেড়িয়ার প্রতিনিধি মনোজ রায়। মনোজ, উলুবেড়িয়ায় যেমনটা দেখা যাচ্ছে, যে ছবি আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ, কি ছবি সেখানে দেখতে পাচ্ছ?
তোমাকে প্রথমে বলে রাখি, এবারে লোকসভা ভোটের অনেক আগে থেকেই কেন্দ্রীয় বাহিনী তারা রাজ্যের বিভিন্ন প্রান্তে এসে পৌঁছেছে। ঠিক সেরকমই গতকালকে রাত্রেবেলাতে এক কোম্পানি কেন্দ্রীয় বাহিনী উলুবেড়িয়া যে বাণীবন যে কিষাণ মান্ডি আছে সেই কিষাণ মান্ডিতে আসে এবং আজ সকালে উলুবেড়িয়া থানা সেই এক কোম্পানি একটি প্লাটুনকে নিয়ে তারা উলুবেড়িয়া শহরে সকাল থেকে রুট মার্চ করে। তার পাশাপাশি আজকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যে সমস্ত উত্তেজনা প্রবল গ্রামগুলো আছে যেখানে ভোটের সময় হিংসা হয় সেই জায়গাগুলোতে তারা রুট মার্চ করবেন এবং তার সাথে সাথে এলাকার মানুষের সঙ্গে, গ্রামের মানুষের সঙ্গে যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান তথা যে অফিসাররা আছেন তারা কথা বলবেন, যাতে সামনে যে লোকসভা ভোট আসছে সেই ভোটের সময় তারা ভোট দানে করতে গেলে যেন ভয় ভীতি না হয় এবং সব রকম সাহায্য সেনাবাহিনীর তরফ থেকে করা হবে বলে এইভাবেই জানা গেছে পুলিশ সূত্র মারফত। রূপা,
একেবারে উলুবেড়িয়ার আশপাশের কোন কোন এলাকায় রুট মার্চ চলছে কি জানতে পারছো?
এখনো পর্যন্ত উলুবেড়িয়া যে মেন শহর সেই মেন শহরে রুট মার্চ চলছে এবং তার পাশাপাশি এই মুহূর্তে রুট মার্চ শুরু হয়েছে হীরাপুর অঞ্চলে, হীরাপুরের প্রত্যন্ত গ্রাম, যেখানে ভোটের সময় প্রায় সময় হিংসার বলি হয় এবং হিংসাত্মক ঘটনা সেখানে ঘটে।
হুম
তার পাশাপাশি উলুবেড়িয়ার যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রেতে এই রুট মার্চ হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে।
হুম ধন্যবাদ মনোজ। লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশের আগে শহর থেকে জেলায় কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ, পাড়ায় পাড়ায় টহল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের। বেহালায় আধা সামরিক বাহিনীর জওয়ানদের রুট মার্চের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। পাশে দেখতে পাচ্ছেন উলুবেড়িয়ার ছবি, উলুবেড়িয়াতেও কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ।
ইতিমধ্যেই রাজ্যে একশো কোম্পানির বাহিনী এসে পৌঁছেছে এবং আগামী সাতই মার্চ আরো পঞ্চাশ কোম্পানির বাহিনী এসে উপস্থিত হবে। লোকসভা নির্ঘণ্ট প্রকাশের আগেই কিন্তু লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশের আগেই শহর থেকে জেলায় কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন বেহালার প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, বেহালাতেও কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ আমরা দেখতে পাচ্ছি। বেহালার কোন কোন জায়গায় রুট মার্চ চলছে কেন্দ্রীয় বাহিনীর?
মূলত কিন্তু নির্বাচন দোরগোড়ায় রয়ে গিয়ে এসে গিয়েছি, যদিও এখন পর্যন্ত কিন্তু নির্বাচন ঘোষণা হয়নি, তা সত্ত্বেও কিন্তু কেন্দ্রীয় বাহিনী বেশ কয়েক দফায় কেন্দ্রীয় বাহিনী এসে পৌঁছে গিয়েছে এবং তারা কিন্তু এলাকা ডমিনেশন করা শুরু করেছে।
হুম,
আজকে কিন্তু সেই একই চিত্র বেহালার আর থানার বিভিন্ন অংশে তারা রুট মার্চ করেছেন এবং এলাকা ডমিনেশন করার চেষ্টা করেছে এবং সমস্ত জায়গায় তারা রুট মার্চ করেছে। মূলত যেই সমস্ত জায়গাগুলো স্পর্শকাতর বলে মনে হয়েছে বা পুলিশের তরফ থেকে তাদের জানানো হয়েছে, সেই সমস্ত জায়গাতে কিন্তু যে কেন্দ্রীয় বাহিনী রয়েছে সেই কেন্দ্রীয় বাহিনী তারা রুট মার্চ করেছে। সকাল থেকেই সেই চিত্র দেখা গিয়েছে, আমরা কিন্তু সেই চিত্রই দেখতে পেয়েছি।
ধন্যবাদ সুস্মিত। লোকসভা নির্বাচন নির্ঘণ্ট প্রকাশের আগে শহর থেকে জেলায় কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। আপনারা দুটো ছবি দেখতে পাচ্ছেন, একটি বেহালার ছবি, একটি উলুবেড়িয়ার ছবি। বেহালায় কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ সকাল থেকেই বা এই ছবি চোখে পড়ে বেহালার, এবং পাশাপাশি উলুবেড়িয়াতেও কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। আসন্ন লোকসভা নির্বাচনে অশান্ত এলাকায় মানুষ যাতে নির্ভয় তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন তার জন্যই শুরু হয়ে গেছে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ।